আবারও চলে আসলাম সিকিউরিটি ক্যামেরা নিয়ে। এই ক্যামেরা দিয়ে কি কি কাজে আপনি ইউজ করতে পারবেন, যারা সাংবাদিক ভাইরা আছেন তারা ইউজ করতে পারবেন, যারা বাসা বাড়ি অথবা অফিসে যারা সিকিউরিটি বাড়াতে চান তো তার জন্য ইউজ করতে পারবেন। অথবা অনেক সময় কিন্তু জায়গা জমির দলিল কিন্তু নিয়ে যায়, সেক্ষেত্রে ডকুমেন্ট থাকে না, তো সেই ক্ষেত্রে এই ধরনের ক্যামেরা দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ডকুমেন্ট রাখতে পারবেন। অথবা আপনার বাসা বাড়ি অফিসে অনেক সময় জিনিসপত্র চুরি হয়ে যায়, যেগুলো আপনি বলতেও পারেন না, সহ্য করার মতনও না, তো তাদের জন্য কিন্তু ক্যামেরা চলে আসছে স্পাই ক্যামেরা। যেই স্পাই ক্যামেরা আপনি সেট করলে কেউ বুঝতে পারবে না, কেউ দেখতে পারবে না, এবং আপনি খুব সুন্দরভাবে আপনার 24 ঘন্টা আপনি নজর রাখতে পারবেন। তো চলে আসতে পারেন শখের গ্যাজেট। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যাদের বাজেট একটু কমের মধ্যে, আমাদের সবচেয়ে কম দামের মধ্যে স্পাই ক্যামেরা শুরু হবে আজকে 350 টাকা থেকে। তো আমরা মিডিয়াম প্রাইসে থেকে শুরু করবো আজকে। যারা একটু বাজেট কমের মধ্যে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন। এটা কিন্তু আপনার মিনি সাইজের ক্যামেরা, এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটা আমি পলিটেড খুলে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার ফুল এইচডি কোয়ালিটি হবে। এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গায় কিন্তু আপনি খুব সুন্দরভাবে মাউন্ট করে রাখতে পারবেন। এটার সাথে একটা মাউন্ট দেওয়া আছে এবং এটা একবার চার্জ দিলে আপনার মিনিমাম 90 মিনিটের মতন আপনার ব্যাকআপ থাকবে। প্লাস এটা কোয়ালিটি ভালো, ওয়াইফাই সিস্টেম। এটার সাথে মেমোরি কার্ড লাগাই দিলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এটা কিন্তু আপনার দেখতেও কিন্তু খুবই স্মার্ট এবং এটা বোঝার মতন উপায় নেই, আপনি যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে হিডেন করে রাখতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1850 টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চান, যেমন এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা ভালো হবে। এটা কিন্তু আপনার ক্যামেরা কিন্তু আপনার এখানে, এবং এটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা বেশি। যাদের ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন হয় বেশি, যে কোনো জায়গায় রাখার জন্য, অনেক সময় কিন্তু ইলেকট্রিসিটি থাকে না, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি খুব সুন্দরভাবে এই ক্যামেরাটা চাইলে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার মাইক্রো এসডি কার্ড লাগাইতে হবে। মাইক্রো এসডি কার্ড লাগালে আপনি যে কোনো সময় আপনি ব্যাকআপ আপনি দেখতে পারবেন, কোনো অকারেন্স হলো সেটা দেখতে পারবেন। এবং এগুলোর সাথে কিন্তু আপনার বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আপনি কিন্তু ভয়েসটা শুনতেও পারবেন, প্লাস হচ্ছে আপনি এটা দেখতেও পারবেন ফুল এইচডি কোয়ালিটি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। এটা 4 ঘন্টার মতন ব্যাকআপ থাকবে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা 24 ঘন্টায় আপনি নজর রাখতে চান, যেটা আপনার বুঝতে পারবে না কিন্তু খুব ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। আমি বলবো এই একটা ক্যামেরা আছে, এটা কিন্তু আপনার অ্যাডাপ্টার সিস্টেম, মোবাইলে যে চার্জিং পোর্ট আছে সেই চার্জিং পোর্ট সিস্টেম, এটা কিন্তু আপনি কেউই বুঝতে পারবে না। জাস্ট পাওয়ারে লাগায় রাখবেন আর ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন দিয়ে যে কোনো জায়গায় দেখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার একটা মেমোরি কার্ড লাগাই দিলে আপনার 24 ঘন্টায় আপনার রেকর্ড হতে থাকবে এবং সাউন্ড কোয়ালিটি দুইটাই পাচ্ছেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সিলিং মাউন্ট। আপনি খুব সুন্দরভাবে চাইলে আপনি সিলিং এর উপরে রাখতে পারবেন এবং এটা কিন্তু আপনার বোঝার উপায় নাই। এবং এটাতে আপনি ভিডিও অন অফ করতে পারবেন, কিন্তু অবশ্যই একটা রিমোট থাকবে। আর এটা মেমোরি কার্ডের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে হবে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ভিডিও প্লাস ভয়েস হবে। এটা প্রাইসটা দিচ্ছে মাত্র আমরা 2500 টাকা। তারপরে এখন আসেন যাদের বাজেটটা একদমই কমের মধ্যে যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং সাইজে কিন্তু খুবই ছোট। আর এটা কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিয়ে 40 থেকে 45 মিনিটের মতন ব্যাকআপ থাকবে এবং এটা কিন্তু আপনি চাইলে কেবল দিয়ে ডিরেক্ট পাওয়ার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 350 টাকা।
এখন আসেন যারা ক্যারি করতে চাচ্ছিলেন, এখন অনেক ক্যামেরা আছে যেগুলো ক্যারি করা যায় না, আবার অনেক ক্যামেরা আছে যেগুলো ক্যারি করতে পারবেন। তো এখন আসেন যেগুলো ক্যারি করা যায়, যেমন অনেক সাংবাদিক ভাইরা আছেন যারা খুব সুন্দরভাবে ক্যারি করতে চান অথবা যারা অফিসেও যারা ইউজ করতে চান, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু কলম সিস্টেম, এটা কিন্তু আপনার ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে। আর এটা কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিতে হবে, মেমোরি কার্ডটা কিন্তু আপনি এটা ভিতরে লাগাইতে হবে এবং এখানে কিন্তু আপনি চাইলে পেন হিসাবে ইউজ করতে পারবেন। অথবা যারা এইটা আপনার সিকিউরিটিটা ইউজ করতে পারবেন, যারা কিনা আপনার দলিল লিখে নিয়ে যায়, তো তাদের ভিডিওটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে নিতে পারবেন, অথবা টাকা পয়সা লেনদেন করতেছেন, তো সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা। পেনের মধ্যে কিন্তু আপনার দুইটা কোয়ালিটি হয়, এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু আরো ভালো। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এটার মধ্যে নিতে পারেন। এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা ক্যামেরা দেওয়া আছে, যে ক্যামেরার মাধ্যমে ভিডিও হবে এবং ফুল এইচডি কোয়ালিটি। আর এই ধরনের যে ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু যখন ভিডিও হবে তখন কিন্তু কোনো লাইট জ্বলবে না বা কোনো সিগন্যাল দিবে না। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং আপনি খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। এটা কিন্তু অন্ধকারেও আপনার মোটামুটি ক্লিয়ার দেখতে পারবেন যদি আলো থাকে। আর এটা কিন্তু আপনার এখানে কিন্তু পেন সিস্টেম চালিয়ে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগানো অপশন আছে এবং এখানে কিন্তু চার্জিং পয়েন্ট আছে। এই চার্জিং পয়েন্টের মাধ্যমে কিন্তু আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা। তারপরে আছেন যারা বাসা বাড়িতে যারা ইউজ করতে চাচ্ছিলেন, বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে অথবা আপনার ফ্যামিলি আছে, যারা প্রবাসী ভাইরা আছে, যারা সিকিউরিটির জন্য যারা ক্যামেরা নিতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো আরেকটু যদি ভালো কোয়ালিটির মধ্যে যেটা ক্যামেরা দেখলেও কোনো প্রবলেম নাই, আপনি একদম ওপেনলি ক্যামেরা রাখবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন আপনার রেঞ্জার 2। এটা হচ্ছে ইমো ব্র্যান্ডের, তবে এটা কোয়ালিটি খুবই ভালো হবে, এটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে। এখন ঢাকার বাইরে যারা নেবেন তারা আপনার ওয়ারেন্টি ক্লেম করবেন কিভাবে? ঠিক যেভাবে আমি কুরিয়ার করে দিচ্ছি আপনি সেম ভাবে কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, আমরা ওয়ারেন্টি করে আবার পাঠিয়ে দিব। তবে এই ক্যামেরা 2-1 বছর কিছু হয় না, এটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেল 2K resolution, একদম ক্লিয়ার আসবে। এটা আমরা পার্সোনাল ভাবে আমরা নিজেরা ইউজ করি। আর একটা মোশন ডিটেক্টর আছে, যেটা অন করে দিলে আপনার রুমের ভিতরে কোনো পোকামাকড় অথবা কেউ কোনো মানুষ যদি ঢোকে, ডানে বামে যেদিকে মুভ করুক না কেন সেদিকে মুভ করবে। এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 2350 টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ব্লগ করার জন্য যারা ক্যামেরা খুঁজতেছেন, যেটা হচ্ছে আপনার বাইকে ব্লগ করেন অথবা আপনার যারা পানির নিচে ব্লগ করতে চান অথবা আপনার যে কোনো জায়গায় ব্লগ করতে চান খুবই ইজিলি ভাবে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 4K camera, এটা কোয়ালিটি খুবই ভালো, ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে। এবং এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার সাইজে ছোট, বাট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনি যে কেউ আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এটা ওয়াটারপ্রুফ, 30 মিটার পানির নিচে নিয়ে গেলেও আপনার খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন, কোনো পানি ঢুকবে না। এটার সাথে অবশ্যই আলাদা একটা মেমোরি কার্ড ইউজ করতে হবে এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে। তো এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে ক্যামেরাটা নিতে পারবেন। তারপরে নেক্সট আছে, যদি এর চেয়ে আর একটু বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার 4K camera. 4K camera, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু এক্সট্রা ভাবে আপনি চাইলে মাইক্রোফোন চাইলে ইউজ করতে পারবেন এবং এটা মাইক্রোফোনের পোর্টটা আলাদা করে নিতে হবে। আর এটার সাথে কিন্তু আপনার একটা রিমোট দেওয়া আছে খুব সুন্দরভাবে। রিমোটটা হচ্ছে যারা বাইক চালান অথবা যারা সাইকেল চালান, সবসময় কিন্তু আপনার ক্যামেরা ধরে ভিডিও অন অফ করা পসিবল না, তো সেই ক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে রিমোটের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা অন অফ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে এই প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেক সময় যারা নাইট ভিশন ক্যামেরা নিতে চান তাহলে আমি বলবো যে এই একটা আছে পাওয়ার ব্যাংক সিস্টেম।
এটা কিন্তু আপনার 10,000 mAh এর, এবং এটা আপনি চাইলে মোবাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন অথবা আপনি ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন। এটা একবার ফুল চার্জ দিলে আপনার মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আপনার ব্যাকআপ পাবেন। এটা ওয়াইফাই সিস্টেম, নাইট ভিশন সহ। আপনার রুম যদি একদম অন্ধকারও থাকে তারপর আপনি এটা মোটামুটি ক্লিয়ার দেখতে পারবেন। এটা ওয়াইফাই সিস্টেম, এটাতে আপনার ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়েও লাগা রাখতে পারবেন। আপনার ডিরেক্ট পাওয়ারে একদম 24 ঘন্টা কন্টিনিউ চলতে থাকবে। যদি কারেন্ট চলেও যায় তারপর আপনি দেখতে পারবেন মিনিমাম 6 ঘন্টার মতন। তো এটার আপনার 10,000 mAh এর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 7,500 টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন। অনেক সময় আছেন যারা ডিফেন্সে জব করেন, অথবা আপনার অনেক স্যাররা আছে যারা সেনাবাহিনী আছে, অথবা অন্যান্য যারা ডিফেন্সে জব করেন তারা অনেক সময় কি আপনার ভালো ক্যামেরা খুঁজেন, যেটা হচ্ছে আপনার সৈনিকরা কি করতেছে বা কোথায় কি যাচ্ছে কোনো মিশনে, সেটা আপনি যেন সিমের মাধ্যমে আপনি সরাসরি যেন লাইভ দেখতে পারেন, অথবা যে কেউ আপনি চাইলে ইউজ করতে পারবেন। তো এই একটা ক্যামেরা আছে, এটা কিন্তু আপনি একটু আনবক্স করে দেখাচ্ছি। এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, এবং এটা হচ্ছে আপনার সিম সিস্টেম। সিমটা লাগাই দিলে সিমে যদি ডাটা থাকে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে, এবং ফুল এইচডি কোয়ালিটি হবে। এটা ক্যামেরাটা কিন্তু আপনার মুভ করা যায়, এবং এটা আপনি চাইলে হেলমেটের সামনেও রাখতে পারবেন অথবা বাইকের সামনেও রাখতে পারবেন। এটার সাথে কিন্তু একটা মাউন্ট দেওয়ার একটা অপশন আছে, অথবা আপনি এটা কোমরে অথবা কলারে কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা কিন্তু আপনার ক্যামেরাটা ডানে বামে মুভ করে, এবং এটা আপনার সিম সিস্টেম, চাইলে খুব সুন্দরভাবে ইনডোর অথবা আউটডোরও চাইলে ইউজ করতে পারবেন, এবং ভয়েস প্লাস ভিডিও দুইটাই হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4,500 টাকা সিম সহ। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার বডির সাথে ক্যামেরা রেখে ইউজ করতে চান, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু আপনার ইউএসবি, যেটা ডাটা ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে ভাবে, এবং এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিলে মেমোরি কার্ডে সেভ হবে, এবং ক্যামেরা কোয়ালিটি ভালো, ফুল এইচডি কোয়ালিটি। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 2500 টাকা। তারপর আসেন যারা বাসা বাড়িতে অথবা অফিসে যারা লাগাতে চান একটু হিডেন টাইপের, তাহলে আমি বলবো এই একটা ক্যামেরা আছে। এটাতে কিন্তু আপনার ক্লক ক্যামেরা, এটা কিন্তু বোঝার মতন কোনো উপায় নাই। এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, অথবা আপনার যে ব্যাটারি দেওয়া আছে ব্যাটারিতে 4 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। এবং এটা ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা আপনি মোটামুটি অন্ধকারের মতো ক্লিয়ার দেখতে পারবেন। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা। তারপরে আসেন অনেক সময় বাইক ট্র্যাকিং করেন অথবা গাড়ি ট্র্যাকিং করেন, যে গাড়ি কোথায় যাচ্ছে সেগুলো দেখার জন্য কিন্তু আপনার ছোট সাইজের সিম ট্র্যাকার আছে। এটা কিন্তু আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন আপনার বাইকের সাথে, অথবা কোনো বাচ্চার কে যদি ট্র্যাক করতে চান সেটাও আপনি এটা দিয়ে করতে পারবেন। এবং এটা কোয়ালিটি ভালো, এটা জিপিএস ট্র্যাকার, এটার ভিতরে আপনি সিম লাগাই দিলে আপনি গুগল থেকে আপনি সরাসরি দেখতে পারবেন যেটা আপনার কোথায় যাচ্ছে, যে ডিভাইসটা আপনি লাগাবেন ওই ডিভাইসটা কোথায় যাচ্ছে। যদি গাড়িতে লাগান গাড়িতে কোথায় যাচ্ছে সেটা আপনি সরাসরি দেখতে পারবেন। আর এটা একবার চার্জ দিলে মিনিমাম 6 থেকে 7 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। তবে এটা কোয়ালিটি ভালো হবে। এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র 2500 টাকা। কিন্তু আরেকটা কাজ আছে, এটাতে আপনি সিমটা লাগাই দিলে আপনি যদি রুমে লাগায় রাখেন, কেউ যদি আইসা যদি কথাও বলে, আপনার সরাসরি এই সিমের মাধ্যমে কিন্তু আপনার কাছে কল চলে যাবে, যেটা ডায়াল কলে থাকবে এটা সরাসরি কল চলে যাবে, আপনি খুব সুন্দরভাবে শুনতে পারবেন, প্লাস হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা কে ঢুকছে। তো এটা প্রাইস পাবে 2500 টাকা।
তারপর আমাদের কাছে আছে আপনার রিবন ক্যামেরা। যারা কিন্তু আপনি একদম ছোট সাইজের রিবন ক্যামেরা চাচ্ছিলেন, যেটা অনেক সময় আপনি মডিফাই করে আপনি যে কোনো ডিভাইসের সাথে কিন্তু লাগাতে পারবেন, ডলের সাথে অথবা ক্যামেরার সাথে অথবা সকেটের সাথে কিন্তু খুব সুন্দর লাগাতে পারবেন। এটার সাথে হচ্ছে আপনার এই ডিভাইসটা থাকবে রিবন সিস্টেম, এবং এটার সাথে কিন্তু একটা ব্যাটারি দেওয়া থাকবে, যে ব্যাটারিটার মাধ্যমে আপনার 3.5 থেকে 4 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে ক্যামেরাটা নিতে পারবেন। তো আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2 তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।